আসসালামু আলাইকুম। আজকে আমি যাব আমাদের বাড়ি থেকে 20 কিলো দূরে কালার বার্ড মুরগির বাচ্চা নিয়ে আসতে। যে জায়গা থেকে আজকে মুরগি নিয়ে আসবো সেই জায়গা থেকে আর কখনো মুরগির বাচ্চা নিয়ে আসা হয় নাই। তারা আমাদের সকাল সকাল যাইতে বলছে, সকাল বলতে অনেক সকাল, সকাল মানে 6টার সময় যাইতে বলছে। আমি বিস্কিট খেয়ে মোটামুটি বাউ শীতের একটা পোশাক নিলাম, কারণ মোটামুটি শীত পড়া ধরছে আমাদের এদিকে। এখনও সূর্য ওঠে নাই, বাইরে দেখতে পাচ্ছেন আপনারা মোটামুটি কুয়াশা, ভালো কুয়াশাই করছে। তো আমি আল্লাহর নাম নিয়ে বের হইলাম, আমার সাথে আরও তিনজন যাবে। আমাদের রাস্তাটা কাঁচা রাস্তা, তো এইটুকু আমি হেঁটে হেঁটে যাচ্ছি। এদিকে এখনও ফসল কাটা হয়নি। ইতিমধ্যে আমি অটোতে উঠলাম, আর এই অটোয় আমাদের সাথে যাবে নালিতাবাড়িতে, ওখান থেকে আমার বাচ্চা নিয়ে আসবো। আমার ফ্রেন্ডদের বাসার সামনে দেখি একটা লোকে এই কিনতেছে, মুরগি কিনতেছে। আমাদের এদিকে এইভাবে অনেকেই মুরগি কিনে। তো ইনি 4টা মুরগি কিনছে মনে হয় 1200 টাকা দিয়ে বললো আমারে, এই 4টা মুরগি কিনছে 1200 টাকা দিয়ে। ইনি অনেক খুশি যে ভিডিও করতেছেন, যে আরও ভিডিও করেন, আমি চলাই যাবো, ভিডিওটা করেন। তো এরপর আমার যে ফ্রেন্ড আমার সাথে যাবে সে বের হলো, প্লাস আরেকজন আছে বড় ভাই। তো ওনারা আসতেছে। আর এইদিকে আসার পর দেখলাম এক জায়গায় ভাপা পিঠা মানে বানাইতেছে। তো আমরা এখানে দাঁড়ায় দুইজনে দুইটা ভাপা পিঠা খেলাম। তো 5 টাকা পিস। আর শীতের মধ্যে আমাদের এইদিকে এগুলো অ্যাভেলেবল পাওয়া যায় মোটামুটি। তো গ্রামের ছোটো রাস্তা পার হয়ে আমরা মোটামুটি মেইন রোডে উঠলাম, এটা নালিতাবাড়ি রোড। আর এখন মোটামুটি আপনারা সূর্যের আলো দেখতে পাচ্ছেন যে মোটামুটি ভালোই। সূর্যের ভিডিওটা করার সময় দেখলাম আমার গ্লাসে একটু দেখা যায়। আর আমরা এখন বড় শহরের ভিতরে প্রবেশ করলাম, আর নালিতাবাড়ি আসি দেখি আরেক জায়গায় বাবা বের ব্যস্ত আছে, তো এখানে খাইলাম। তো এই জায়গায় এসে শুনি যে আসতে একটু লেট হবে। আসলে আমাদের বলছে তাড়াতাড়ি আসতে, আর ওনারা বলছে আসতে লেট হবে। তো আমরা একটু পাশে একটা নদী ছিল, আর নদীটা মোটামুটি ভুগাই নদী নাম অনেকে চিনে। অপেক্ষা করতে করতে আমরা বোরিং হয়ে যেতেছিলাম। তো আবার আগের জায়গায় আসলাম, এখানে অনেক দাঁড়ায় থাকার পরও ভালো লাগতেছিল না। তো আমরা যেই অটো দিয়ে আসছিলাম, এরপরে আমরা সেই অটোতে বসে থাকার পরে দেখি দোকানটা খুললো। আর এখানে যে বসে আছে পাশে টুপি দেওয়া এই ভাই সেলিম ভাই, এ নিয়ে ফার্স্ট টাইম এই কালার বার বাচ্চা তুলবে। তো অনেক অপেক্ষার পরে আমাদের সিএনজিটা আসলো, যেই সিএনজির মাধ্যমে বাচ্চাগুলো পাঠানো হয়েছিল। আর আমরা যে দোকানে বসে আছি এই দোকানের মাধ্যমেই আমার এই বাচ্চাগুলো আনা। তো সিএনজিটা আসার পরে আমাদের একটা স্বস্তি হলো, কারণ অনেক অপেক্ষার পরে আমরা এখন বাচ্চাগুলো নিয়ে বাড়ি চলে যেতে পারবো। আর আলহামদুলিল্লাহ একটা বাচ্চারও কোনো ক্ষতি হয় নাই, একটা বাচ্চাও মারা যায় নাই, প্লাস আর সবটি বাচ্চা স্ট্রং আছে এখনো। বাসায় যাওয়ার পর আপনাদের বাচ্চাগুলো দেখাতে পারবো ইনশাআল্লাহ। তো নাইম আর ওই সিএনজিওয়ালা মিলে বাচ্চাগুলো অটোতে তুলতেছে, প্লাস সাথে আমার বন্ধু তুলতেছিল। বাচ্চাগুলো তোলা শেষ হলে ইনশাআল্লাহ আমরা বাড়ির দিকে রওনা দিব। আর এখানে বাচ্চা আছে 1000 পিস, টোটাল 25টা কার্টন। কার্টনগুলো তোলা শেষ হলে আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর যাদের বাসা নালিতাবাড়ি তারা জানেন এটা কিছুদিন আগেই হয়েছে এই গোলচক্করটা। তো এমনি দেখতে অনেক সুন্দর লাগে জায়গাটা। এরপর আমার বন্ধুর বাসায় আসলাম, আর এখানে 500 বাচ্চা নামানো হইতেছে। আর বাচ্চাগুলো নামানোর পরে কিভাবে বোর্ডিং করে প্লাস কি মেডিসিন দেওয়া হয় এটি দেখাবো ইনশাল্লাহ। আর এখানে আমার বন্ধু আগে হাতেই এটা রেডি করে রাখছিল বোর্ডিংয়ের সিস্টেমটা। আর এখানে বাচ্চা নামানোর পরে আস্তে আস্তে আমরা বোর্ডিংয়ে ছাড়তেছিলাম বাচ্চাগুলা। আর বাচ্চাগুলা মাশাল্লাহ অনেক বড় সাইজের বাচ্চাগুলা, আর এমন স্ট্রংই দেখা যাইলো, মানে মোটামুটি ভালো কোয়ালিটি বাচ্চা আর কি। সবগুলা বাচ্চা আর ছাড়া হয়নি, কারণ কারেন্টের সমস্যা আছিল এই মুহূর্তে, এই জন্য কারেন্ট ছাড়া বাচ্চাগুলো আগে ছাড়া হয়নি। তো ওই পানি গলতাছিল আর কি, পানিতে কি কি দিব ফার্স্ট টাইম যে খাবারটা দিব পানির সাথে মিশে। আর দূরে থেকে আপনার যে কোনো বাচ্চা নিয়ে আসার ফার্স্ট টাইমে আপনার পানি দিতে হবে, প্লাস পানির সাথে যে মেডিসিনটা আপনারা দিলে ভালো মনে করেন সেটা দিবেন। আর এখানে আমার বন্ধু এনার্জি প্লাস দিতেছে।
আর সাথে দিব গ্লুকোজ, আর এরপরে দিব চিনির পানি। তো আপনারা যে যেমন আইডিয়া আছে বা যে যেমন ধারণা আছে ওইটা দিতে পারেন। আর এই সম্পর্কে আমার তেমন কোনো ধারণা নাই, কারণ আমি এখনও কোনো সময় বাচ্চা তুলি নাই। পরবর্তী বাচ্চা তোলার সময় বা পরবর্তী যে আমার অভিজ্ঞতা থাকবো, এই অভিজ্ঞতাতে আমি জানাবো যে কোনটা ভালো বা কোনটা খারাপ। আর এইগুলো দেওয়ার পরে সে ভালোভাবে মিক্স করতেছে, আর মিক্স করার পরে এগুলো বাচ্চারা খাইতে দিবে। আর মেডিসিন সম্পর্কে A to Z video চাইলে বলতে পারেন কমেন্ট করে, আমি নেক্সট টাইমে মেডিসিন নিয়ে ভিডিও দিব ইনশাআল্লাহ। যে বাচ্চার প্রথম দিন দ্বিতীয় দিন এভাবে যে কয়দিন থাকবে বা যে কয়দিন বড় হওয়া পর্যন্ত লাগে, কী কী মেডিসিন দেওয়া লাগে বা কীভাবে শিডিউলটা আমি দিয়ে দেবো ইনশাআল্লাহ। তো বাচ্চাগুলো ছাড়লাম, মোটামুটি আমরা যেই কয়টা বাচ্চা ছাড়ছি এর মধ্যে একটা বাচ্চার সমস্যা হয় নাই। আর বাচ্চাগুলো মোটামুটি ভালোই চঞ্চল ছিল, কিন্তু সমস্যা হলো আমাদের এখানে বিদ্যুৎ নাই, আর বিদ্যুৎ না থাকার কারণে বাচ্চাগুলো একটু ঠান্ডা ঠান্ডা অবস্থায় আছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার বন্ধু, আমি প্লাস আরেকজন আমার বন্ধু আসছে, তো তিনজনে মিলে বাচ্চাগুলো ছাড়া শেষ করলাম। আর এখানে দেখেন বাচ্চাগুলো একটু ঠান্ডার জন্য একটু কাঁপতেছে, এমন অবস্থা বোঝা যায় আর কি, ওইভাবে না, একটু খাড়াই আছে ঝিমাই ঝিমাই। তো বাচ্চাগুলো ছাড়ার কাজ মোটামুটি শেষ। আর বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর বাচ্চা, আর কালার বার্ড, এই বাচ্চা হলো কালার বার্ড। আর বাচ্চাগুলো আমাদের কাছ থেকে নিয়েছে 59 টাকা পিস। বাচ্চাগুলোর সাইজ প্লাস দেখতে শুনতে সব দিক দিয়ে পারফেক্ট ছিল, মানে কোয়ালিটি ভালো কোয়ালিটি ছিল বাচ্চাগুলা। তো আতিক এখন পানি দিয়ে দিতেছে, আর এদের ফার্স্ট খাবারটা পানি দেওয়াই দরকার, কারণ এরা অনেক দূর জার্নি করছে, প্রায় 70-80 কিলো জার্নি করছে আর প্লাস জার্নি করছে আর কি। আর আমরাই তো নিয়ে আসলাম 20 কিলো দূরে থেকে। আর আমার বন্ধুর আইপিএস না থাকার কারণে বাচ্চাগুলো এখনও লাইট দিতে পারে নাই, আর বাচ্চাগুলো একটু ঠান্ডা ঠান্ডা বোঝা যেতেছে, তারপরও চঞ্চলই ছিল। আর এখানে 500 বাচ্চা, 500 বাচ্চার মধ্যে একটা বাচ্চার কোনো সমস্যা হয় নাই। আর এই কালার বার্ড 1 মাস বা 40 দিনের ভিতরে 900 গ্রাম বা 1 কেজির মতো হয়ে যায় ঠিক মতো খাবার দিলে। সোনালির থেকে এগুলার গ্রোথ অনেক বেশি। বিক্রি করার সময় দামে হয়তো সোনালির থেকে 20-25 টাকা কম হতে পারে। আর বাচ্চার কোনো ক্ষতি না হলে প্লাস না মারা গেলে তাহলে এগুলো ব্যবসায় লস হয় না, দাম হাজার কম থাকলে লস হয় না, শুধু বাচ্চার কোনো ক্ষতি না হলে। তো বিদ্যুৎ আসার পরে সবগুলো বাচ্চা লাইটের নিচে মানে এমন পারাপারি লাগাইছে যে জায়গা কারে কারে জায়গা নিব আর কি, এমন অবস্থা। দেখেন কিভাবে এক জায়গায় সবগুলা, আর এক জায়গায় থাকারই কথা, কারণ অনেক জার্নিতে ওরা ঠান্ডা, মানে এগুলো তো ফোর ছিল, ছোটো ছোটো কার্টুনের ভিতরে ফোর করা ছিল, তো ওই দিক দিয়ে বাতাস ঢুকছে, প্লাস এমনিতেও ওদের বোর্ডিং প্রয়োজন। তো বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক স্ট্রং, প্লাস চলাফেরা সব দিক দিয়ে আমার কাছে ভালো লাগলো বাচ্চাগুলা। তো আমি আমার বন্ধুর বাচ্চাগুলো দেখতেছিলাম, আর আমি ইনশাআল্লাহ নেক্সট মানে পরবর্তী ভিডিও দিব, আপনারা যদি চান আর কি, যে ফার্স্ট টাইম থেকে শুরু করি যে 1 মাস বা যতদিন বাচ্চাগুলো বিক্রি পর্যন্ত কি কি খাবার দেওয়া লাগে, কি কি মেডিসিন দেওয়া লাগে, কীভাবে ভ্যাকসিন করা লাগে, এগুলো যদি ভিডিও চান ইনশাআল্লাহ পরবর্তীতে দিব, আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আর এটা মানে জিরো বাচ্চা থেকে বেচার আগ পর্যন্ত মানে A to Z schedule সুন্দরভাবে আপনাদের মাঝে উপস্থাপন করবো ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে, যদি আপনারা চান আর কি। তো এখানে আমার বন্ধুর কাছে আছে 500 বাচ্চা, আর আমার সাথে যে আরেকজন দেখছিলেন সেলিম ভাই, উনি 500 বাচ্চা এখানে রাখছে। উনি এখনও বিদ্যুতের লাইন দেয় নাই, এমনি সূর্যের আলোতেই মোটামুটি তাপ নিতেছে। আর বাচ্চাগুলোরে খাবার দিছে।
আর মূলত আজকে আমি কোনো বাচ্চা নিয়ে আসি নাই, সেলিম ভাই আর আমার বন্ধুই বাচ্চা নিয়ে আসছে, ওনাদের ইনভাইটেশনে আমি যাই আর কি। আর আমার একটা অভিজ্ঞতা হলো, প্লাস আমি আপনাদের মাঝেও শেয়ার করলাম। আর আমি ইনশাআল্লাহ একটা ভিডিও দিব কিভাবে বাচ্চা কিনলে আপনারা মানে প্রতারিত হবেন না, এটা নিয়ে ভিডিও দিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।